স্কুলে দিয়ে ঢুকিয়ে দিয়ে এলাম, এখন যাচ্ছি বাড়ি। Good morning everyone, Mama Betu গল্পতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও বা অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, কিন্তু কি করব বলো, ওই যে একটা কথা আছে না, মেয়েদের জীবন ক্রমাগত চেঞ্জ হতেই থাকে। বাপের বাড়িতে একরকম, শ্বশুর বাড়িতে একরকম, নিজের সংসারে একরকম। আর সেই সংসারে যদি একটা ছোট্ট ছানা অ্যাড হয়ে যায়, আর সেই ছোট্ট ছানার যখন যদি বয়স হয়ে যায় স্কুলে যাওয়া, তাহলে তো আমাদের মাদের জীবন আরোই চেঞ্জ হয়ে যায়। তো হ্যাঁ, আমার ঋষি বাবা এখন দু বছর বয়স হয়ে গেছে, আর ঋষি বাবাকে আমরা ভর্তি করে দিয়েছি একটা প্লে স্কুলে। মা হিসেবে দায়িত্বটা আরেকটু বেড়ে গেল, কারণ আগে তো পাপার জন্য টিফিন রেডি করলেই হয়ে যেত, ওর জন্য পরেই করতাম। কিন্তু এখন সকাল সকাল উঠে বাবুর ব্রেকফাস্ট রেডি করা, টিফিন রেডি করা, তার সাথে ঋষি বাবা স্কুলের ব্যাগ। তোমরাও দেখো ঋষিবাবুর ব্যাকপ্যাকের মধ্যে কি কি জিনিস একদম মাস্ট, যেটাকে স্কুলে নিয়ে যেতেই হয়। প্রথম তো এখানে একটা হ্যান্ডকারচিফ ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি, আর তার সাথে সাথে একটা I card. তো I card আবার আমার বাবু গলায় ঝোলাবেন না, তো তাই জন্য কি করব, ব্যাগের মধ্যেই আমি আই কার্ডটা দিয়ে দিই। আর ডাইপার্স তো মাস্ট, আর তার সাথে হচ্ছে এক সেট অফ ড্রেস। স্কুল থেকে অবশ্য বলেছে যে যতদিন না পটি বা টয়লেট ট্রেন্ড হচ্ছে ততদিন ওদেরকে ডাইপার পরিয়ে পাঠাতে, আর একবার যখন ওরা ট্রেন্ড হয়ে যাবে স্কুল তখন জানিয়ে দেবে, তারপর থেকে আর পাঠাতে হবে না। আর বাড়িতে যদি তোমরা বলো তাহলে পটিটাও ট্রেন্ড, পটি বলতে পারে বা টয়লেটটাও বলতে পারে না। যদিও টয়লেটটা আমি পনেরো মিনিট অন্তর অন্তর ওকে এখন নিয়ে যাচ্ছি টয়লেট করাতে। আর এদিকে কিছু সেট অফ বুকস একদম কম্পালসারি মাস্ট ওদের ব্যাগের মধ্যে থাকতেই হয়। তো একটা হচ্ছে স্টুডেন্ট ডায়েরি, আর এখানে দেখো এটা ড্রয়িং কপি, আর এটা হচ্ছে ড্রয়িং বুক। তোমরা দেখতেই পাচ্ছ যে আমি প্রত্যেকটা বই খাতাতে না মানে একদম মলাট দিয়ে রেখেছি, তো দেখতেও বেশ ভালো লাগে আর বইটা আমার মনে হয় ভালোও থাকে। আর এখানে একটা ওয়ার্কশিট ফাইল, আর ওদের প্লে স্কুলের নাম না ভার্বিনা প্লে স্কুল। তো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো এই ওয়ার্কশিট ফাইলগুলো ওদের ক্লাসেই করানো হয়, আর উইকেন্ডস মানে ফ্রাইডেতে ওরা আমাদেরকে এই ফাইলগুলো বাড়িতে দিয়ে দেয়। তো বাবু এইগুলোই কাজ করেছে। দেখো এখানে এইসব ওয়ান টু থ্রি কাউন্টিং করা, ফিশ কালার করা, তো এই ম্যাচিংগুলো ম্যাচিংগুলো তো এখন I think টিচাররাই হেল্প করে দেয়। তো ইয়েস, এই কয়েকটা বুকস ওর ব্যাগের মধ্যে মাস্ট। ব্যাগ তো মোটামুটি গোছানো ডান, শুধু বাকি আছে হচ্ছে টিফিনটা প্যাক করা। তো আজকে যেহেতু বাবুকে আমি ব্রেকফাস্টে না ভাত খাইয়ে পাঠাবো স্কুলে, তো ওই জন্য ভেবেছি আজকে টিফিনটা একদম হালকা রাখবো। আর ওদের না ফ্রুট চার্টে বলা আছে মানডে আর ওয়েনেসডে হচ্ছে হোল ফ্রুট। তো ওরা বলেছে কাটা ফল আপনারা পাঠাবেন না, কারণ কাটা ফল অনেকক্ষণ পরে ওরা বাচ্চাকে গিয়ে খাওয়াবে, সেই ফলটা আবার সেটা আবার বাচ্চাদের জন্য হেলদি না, তো ওই জন্য বলেছে আপনার গোটা ফল পাঠাবেন, আমরা এখানে ধুয়ে ওদেরকে কেটে খাইয়ে দেবো। তো আজকে ওর টিফিনে আমি কেক দিয়েছি। আর এদিকে এখন ওর জামা কাপড়টা রেডি করা বাকি আছে শুধু। তো এমনিতে ওদের যেহেতু এখন খুব গরম, তাই স্কুল থেকে বলেছে যে স্কুল ড্রেসটা না পরে পাঠাতে, কারণ ওদের স্কুল ড্রেসের আবার কাপড়টা না একটু মোটা কোয়ালিটি। তো প্যারেন্টসরা আমরা সবাই বলেছে, তো এই সেশনে তো আর ওরা কোনো স্টেপ নিতে পারবে না, তো নেক্সট সেশনে I hope ওরা কোনো এটার ব্যাপারে লুক আউট করবে। আর তো আজকে এখন ওই ড্রেসটা কি এটা কি করবো, এখন একটু জাস্ট একটু আয়রন করে নেবো। তো কারণ কি আমার না মনে পড়ে যে আমরা যখন ছোট ছিলাম তো বাবা, আমার বাবা কি করতো, সকালবেলা ঘুম থেকে উঠে একটাই কাজ ছিল, সেটা হচ্ছে ড্রেস আয়রন করা আর জুতো পলিশ করা। তো ওইটা দেখে দেখে বড় হয়েছি, তো তো আমি বা এর থেকে বাদ যাই কি করে বলো। এদিকে অলরেডি সাতটা বেজে গেছে, আর এখন ঋষি বাবাকে ঘুম থেকে তুলতে হবে। আর কিন্তু ওকে ঘুম থেকে ওঠানোর আগে আমি ওর জন্য রেডি করে ফেলবো একটু হালকা গরম জল। আর এটা আমি ওকে ছোট বয়স থেকেই খালি পেটে খাওয়াই গরম জলটা, যা আমার চেষ্টা থাকে সবসময় যে সকালবেলা ঘুম থেকে উঠেই যেন পট মানে পটি করে পেটটা যাতে ক্লিয়ার হয়ে যায়।
মামা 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 মাম্মা খায়, ঋষি খায়, মাম্মা খায়। উঠে পড়ে তো আমার ঝন্টাটা, আমার ঝন্টাটা উঠে পড়ে। টাটুকু টুকু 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 এ কা টুকু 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 কা টুকু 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 টুকু। আমার ছোনা। Good morning, good morning, good morning. উঠে পড়ে, উঠে পড়ে। এই তো গুড মর্নিং, গুড মর্নিং বাবা।
এখন তোমরা হয়তো অনেকেই আমাকে বলবে যে ঋষি তো জাস্ট টু ইয়ার্স আর তোমরা ওকে জাস্ট স্কুলে কেন দিয়ে দিয়েছো। বিশ্বাস করো, স্কুলে দেওয়ার মানে এটাই নয় যে আমি চাইছি আমার ছেলে এখন থেকেই পড়াশোনা শিখুক, ওর উপর আমি প্রেশার ক্রিয়েট করছি যে তোকে পড়াশোনা করতে হবে, একদমই নয়। Because এই এজটা হচ্ছে ওর খেলার বয়স। বাট হ্যাঁ, ঘরের মধ্যে সারাদিন ঘরের মধ্যে আমাদেরই নিজের বোর হয়ে যায়, তো ও তো আরও বোর হয়ে যায়। বাস আমার স্কুলে দেওয়ার একটাই মোটিভ যে ও এই ঘর থেকে বেরিয়ে বাইরে দুনিয়াটা দেখবে, স্কুলে গেলে কিছু অ্যাক্টিভিটি শিখবে, আর প্লাস ওর সেম এজ কয়েকটা বন্ধুর সাথে মিশবে।
কি দেখছো বাইরে? কি দেখতে যাবে সকাল সকাল? কার দেখতে যাবে? How many cars? সোনাটা স্কাই কই? স্কাই মামা, স্কাই ফোর টোটোস। স্কাই কই? Sky, where is the sky? C for, D for, E for, F for fish, G for go, H for hen, I for igloo, হ্যাঁ, J for juice, K for
চলো, স্কুলের টাইম অলরেডি হয়ে গেছে। তো ওদের স্কুলের টাইমিং হচ্ছে সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা, আর আমি ওকে না নটা দশ থেকে নটা পনেরোর মধ্যে স্কুলে ঢুকিয়ে দিই। আমি বাকি সময়টা আমি রাখি যাতে ও স্কুলে নিজের মানে এনভায়রনমেন্টের সাথে ওইটুকু সময়ের মধ্যে নিজেকে অ্যাডজাস্ট করতে পারে।
এটা মামা মিয়াও, না না চলে যাচ্ছে, যা আমরা স্কুল যাচ্ছি, চলো গাড়ি আসছে।
আমার মনে পড়ে যেদিন ঋষি ফার্স্ট ডে স্কুল যায়, তো সেদিনকে সব থেকে বেশি টেনশন হচ্ছিল আমার, এটা ভেবে যে ঋষি স্কুলে ঢুকবে তো স্কুল ঢোকার সময় আবার খুব কান্নাকাটি করবে না তো। বাট লাকিলি ঋষি কিন্তু স্কুলে ঢোকার সময় কাঁদে না। হ্যাঁ, একটু মামা করে, বাট হ্যাঁ জাস্ট ওই টু মিনিটসের জন্য, তারপর ও চুপ করে যায়।
স্কুলে দিয়ে ঢুকিয়ে দিয়ে এলাম, এখন যাচ্ছি বাড়ি। আর ওকে স্কুলে ঢুকিয়ে আমি আর কোনো দিকে তাকাই না, মানে ওর দিকে তো তাকাই না, একদম ব্যাগটা রেখে জাস্ট পিছন দিক ঘুরে চলে যায়। ও একটু একটু কাঁদে প্রথম প্রথম, তারপরে আস্তে আস্তে দু তিন মিনিট কাঁদে, তারপরে আবার চুপ হয়ে যায়। আবার অনেকদিন কাঁদেও না, কালকে যেমন কাঁদেনি, আজকে আবার একটু কাঁদছিল। তা।
বাড়ি ফেরার পথে এই সাউথ ইন্ডিয়ান স্টল দেখে খুব ইচ্ছা হলো সাউথ ইন্ডিয়ান ব্রেকফাস্ট করা, তাই নিজের জন্য প্যাক করিয়ে নিলাম হচ্ছে এক প্লেট ইডলি। আর এদিকে বাড়ি ফিরে না আমার একটা চেষ্টা থাকে যে হচ্ছে এই দু ঘন্টার মধ্যে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম কাজ ফিনিশ করে ফেলা। তো এসেই বাড়ি ডাস্টিং করে ফেলেছি, আর এখানে দিদিও চলে এসছে কাজ করতে। আর এর দিকে না আমি কালকে কিছু জামা কাপড় ধুয়েছিলাম, তো ওই জামা কাপড়গুলো ভাঁজ করা বাকি আছে, তো চেষ্টা করব এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিয়ে যাওয়া। আর আজকে লাঞ্চের জন্য তো আলু সয়াবিনের তরকারি হয়েছে, তার সাথে কালকে দিদি বানিয়ে গেছিলো মোচার ঘন্ট, আর আমি অলরেডি ভাতটা চাপিয়ে দিয়েছি। আর ভাবছি ঋষি আসলে ওকে ফ্রুটসের মধ্যে একটু অ্যাপেল দেবো আর একটু মুসম্বিরের জুসটা আবার দুপুরে বানিয়ে দেবো। আমি চেষ্টা করি দুটো ফ্রুটস ওকে খাওয়াতে। আর এর সাথে সাথে বানাবো হচ্ছে উচ্ছে পেঁপে সেদ্ধ। আমার ছেলে আবার উচ্ছে খেতে ভীষণ ভালোবাসে। এই করতে করতে দেখি যে ঋষির দুই বন্ধুর মা আমার বাড়ি এসে হাজির, তো তাদের সাথেও একটু আড্ডা মারলাম, একটু কচুরি খাওয়া হলো, চা খাওয়া হলো। এইসব করতে করতে আবার টাইম হয়ে গেল ওদেরকে স্কুল থেকে নিয়ে আসা। ইয়ে স্কুল ছুটি হয়ে গেছে, তো ঋষিকে এখন স্কুল থেকে পিক করে নিয়ে বাড়ি ফিরবো। কিন্তু এই সময়টা এত রোদ থাকে যে হেঁটে আর বাড়ি ফিরি না, তখন টোটো করে নিয়ে একটা। আর এমনিতেও ঋষি ভীষণ টায়ার্ড হয়ে যায়, তো বাড়ি ফিরে জাস্ট হাফ অ্যান আওয়ার আমি ওকে এমনি ছেড়ে দিই, তারপর মোটামুটি স্নান টান করিয়ে একটার মধ্যে ও ঘুমিয়েই পড়ে, নোয়া চোখ খোলা রাখতে পারে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। আর আজকে ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and yes, যারা আমার চ্যানেলে নতুন আসছো তাদের যদি আমার ভিডিওস একটুও ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব my channel. তো আজকের জন্য টাটা।